ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি কলকাতায়। কলকাতায় গাইস আমরা তিনটি জায়গায় ঘুরবো, একটা নয় দুটো নয় তিনটি জায়গায়। তো যাই আমরা সেখানে কি কি মজা করব সব তোমাদের সাথে শেয়ার করব গাইস। সঙ্গে থাকো, সাথে থাকো। আর আমার সাথে আছে আমার হাজবেন্ড, হাই করে দাও। এখানে শান্তনুদা, এটা আশিস ভাই ও তার স্ত্রী মধু, হাই করে দাও। এন্ড শ্রদ্ধা আগে আগে এগিয়ে যাচ্ছে, ভীষণ লাজুকি। আর এখানে তার স্ত্রী তৃষা, এটা আমার ছোট্ট পাড়া ননদ। হ্যালো গাইস, ভীষণ রোদ উঠেছে, রোদে বারোটা বেজে যাচ্ছে, আর এর মধ্যে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি গাইস। এর মধ্যেই বারোটা বেজে গেছে, সারাদিন কি হবে জানি না। আর এরই মধ্যে গাইস আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি, যাচ্ছি রানীহাটি। রানীহাটি থেকে বাস ধরবো। এই টোটোটায় আমরা আছি, পেছনে আর একটা টোটোর মধ্যে আরো মেম্বাররা আছে, পেছনে নাই সামনের টোটো। রানীহাটি চলে এসেছি আমরা। আর এরই সাথে আমাদের সাথে দেখা হয়ে গেছে দীপা। আমরা এবার বাস ধরবো, বাস ধরে বেরোবো একদম হাওড়া। দারুণ রোদে এক্ষুনি পর্যন্ত আমরা কালো বাঁদর হয়ে গেছি গাইস।
প্ল্যান চেঞ্জ হচ্ছে, কখনো ধর্মতলা কখনো হাওড়া, জানি না। আপাতত যে বাসটা পাবো সেটাতেই উঠবো। রোদটাও হাই লেভেলের বেরিয়েছে গাইস আজকে। আজকে কালো বান্দেরিয়া হয়েই ছাড়বো। এখন পর্যন্ত বারোটা বেজে গেছে, বিকাল অবধি কি অবস্থা হবে জানি না গাইস। সুন্দরীগুলোর অবস্থা খারাপ।
কিছু বলার নেই জানো।
বাসের আশায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইস আমরা সেফটি জায়গায় একটা দাঁড়িয়ে পড়েছি, যেখানে রোদ নেই, চারিদিকে সেফ, পলিথিন ঘেরা। যাই হোক, আমাদের রোদ থেকে তো বাঁচাচ্ছে গাইস।
তুমি বলোনি তাও ভালো গো। আমি মানে এমনিতে কলেজ
বাসের জন্য এখন ওয়েট করতে হবে। আমাদের বয়েজগুলোর নাজেহাল অবস্থা হয়ে গেছে বাসের জন্য ওয়েট করতে করতে রোদ্দুরে।
ফাঁকা চলে গেলে তাহলে আবার পুরো ফাঁকা টোটো
যানবাহনের ভীষণ আওয়াজ হচ্ছে গাইস, তাই আমার কথা শুনতে পাবে কি জানি না তোমরা।
আমি খালি বলছি
এই সুন্দরীটাকে দেখো, সুন্দরী একটু দেখি, মুখটা দেখা যায় না,
চলো সবাই সিপুতে তোমার দাদাদের কলেজ দেখে আসবে।
হাই করে দাও। এই মেয়েটা লুকিয়ে লুকিয়ে হাই করছে গাইস, খুবই লজ্জিত।
ওই দাদা ওই যেখানে পড়ছে।
লাজুকে মেয়ে, লাজুকে।
গরমে ঘেমে যাচ্ছি গাইস, কি বলবো।
গরমে মুচকি হাসি ধরাই দিলে লাল গোলাপের ছড়িটা।
তাই করে হয় তাহলে গরমে বেরিয়েছো কেন? ভালো হতে সবাইকে।
দেখো গাইস এই মেয়েটাকে, নায়িকা, আমাদের সেরা নায়িকা।
বাপরে নয়,
ওষুধ খাচ্ছে এই মেয়েটা, কারণ বাসে উঠেই তার বুঝতেই পারছো ব্যাপার খারাপ হয়ে যায়।
বাপরে। আর তুমি আগে হয়েছো
আর আমরা আগে থেকে বমির ওষুধ খেয়ে এসেছি। এতক্ষণ পর গাইস আমি সানগ্লাসটা বার করেছি, মনে ছিল না, দাদা মনে করিয়ে দিল। Thank you দাদা সানগ্লাসটা মনে করিয়ে দেওয়ার জন্য। আসলে গরিব মানুষ এইসবে অভ্যস্ত নয়। বাস এসে গেছে,
অবশেষে বাসের মধ্যে উঠে পড়েছি। বাসের মধ্যে ভীষণ ভিড় ছিল।
অবস্থা খারাপ হয়ে গেছে, উল্টি আসছে উল্টি,
না, আমার এখন আসবে সানুর আসছে,
আমারও চেপে চেপে যাচ্ছি, অনেক কন্ট্রোল করে যেতে।
কি অবস্থা আমাদের, কি অবস্থা, মনে হচ্ছে বাঁদর সব কটা।
আপাতত ফ্রেন্ড বাস থেকে নেমে পড়েছি, আর সবার নাজেহাল অবস্থা, সবাই মানে বাসে অসুস্থ হয়ে পড়েছে।
অনেক কন্ট্রোল করে করে আসতে হয়েছে গাইস। যারা বাসের মধ্যে জার্নি করতে কষ্ট করো তারা বুঝতে পারবে এই কষ্টটা কিরকম। আমরা আপাতত ভিক্টোরিয়ার পাশের রাস্তায় আছি। এখান থেকে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে। ওই দেখো গাইস ভিক্টোরিয়া, তোমরা কি দেখতে পাচ্ছ? ভিক্টোরিয়া। আজকে ভিক্টোরিয়া বন্ধ, তাই আমরা ভিক্টোরিয়া ঘোরার প্ল্যানটা ক্যান্সেল করতে হচ্ছে। আরো অন্য জায়গায় ঘুরবো আপাতত।
প্রাণ দিতে চাই।
ওইটা ভিডিও করছে।
আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। অনেক কষ্ট, অনেক যুদ্ধ, অনেক যাত্রা করে
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
এই ওয়েদারে সেই মজা নিচ্ছি। দারুণ ওয়েদার, কটকটে রোদ, ঠান্ডা হাওয়া, মুখের অবস্থা নাজেহাল হয়ে গেছে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
আর দেখো গাইস, এই বাচ্চাটা কত কিউট। এখানে সব যে যার টাইম স্পেন্ড করছিল, কেউ হাওয়া খাচ্ছিল, কেউ পিকচার্স তুলছিল, কেউ অভিমান করছিল, আর কেউ ঝগড়া করছিল। আর আমরা এখানে ফুল এনজয় করছিলাম।
Husband, my sister.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
আর এই মেয়েটা হেয়ারস্টাইল লাভার, চুল আঁচড়াচ্ছে। দেখো গাইস, যেখানেই যাবে চিরুনি হাতে নিয়ে যাবে, চিরুনি মিস করা যাবে না। তারপর আমরা নিম্বু পানি খেয়ে নিই সোডা মার্কেট। উফ, দারুণ টেস্ট।
হ্যালো গাইস, এইভাবে হাঁটু করতে করতে হাঁটু হাঁটু করতে করতে আমরা পৌঁছে গেছি বাবু ঘর।
বাবুরঘাট।
বাবুর ঘর কাটা হয়ে গেছে গাইস, এবার উঠবো লঞ্চে।
লঞ্চে উঠে যাবো রামকৃষ্ণপুর।
লঞ্চে উঠে পড়েছি গাইস। অল ফ্যামিলি বসে আছি এখানে এখন লঞ্চ ছাড়ার অপেক্ষায়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল।
তো গাইস রামকৃষ্ণপুর চলে এসছে, এবার আমরা টোটো করে যাব কোথায়? অবনী মল। আপনি মলে যাব গাইস। টোটোয় চেপে পড়েছি গাইস, এখন যাচ্ছি অবনী মল।
পুরো রোদে ঝলসে গেছি।
তার আগে কিছু লাঞ্চ করতেই হবে, ভীষণ খেতে পেয়েছে। অনেকক্ষণ ধরে ভাবছি লাঞ্চ করবো লাঞ্চ করবো, কিন্তু সুযোগ হচ্ছে না।
মুখের অবস্থা।
এখন আমরা অ্যাভিনিউ মলের সামনে দাঁড়িয়ে আছি, ভেতরে প্রবেশ করা যাক। সেই বড় লোকের ভাব নিয়ে এগোচ্ছে গাইস, ভয় খাওয়া যাবে না, চলন্ত সিঁড়িতে উঠছি, অ্যাটিটিউড নিয়ে চলতে হবে, অ্যাটিটিউড, জাস্ট অ্যাটিটিউড। সঙ্গে থাকো, ধরে থাকো। তারপর আমরা অ্যাভিনিউ মলে ঘোরাফেরা শুরু করে দিই। ঘোরাফেরা করতে করতে কিছু শপিং করে নিই। আর এখানে দারুণ কালেকশন ছিল গাইস।
জন্য ওয়েট করতে করতে গাইস আমার বোনকে একটু ভিডিও কলে কল করে নিয়েছি, তার সাথে কথা বলতে বলতে খাবার আস আসছে।
তারপর আমরা অ্যাভিনিউ মলের মধ্যে খাবার মানে লাঞ্চটা, দুপুরের লাঞ্চটা খাবো ভেবে নিই। লাঞ্চ চলে এসছে, সেই দেখতে ছিল গাইস, আর সেই টেস্ট। সবাই যে যার মতো অর্ডার করে ফেলেছিল, খালি খাওয়াটা বাকি, খেয়ে নিই। আমরা বাড়ির উদ্দেশ্যে এবার বেরিয়ে পড়েছি গাইস।
গাইস বাড়িতে ফিরবো, সবার সবার বারোটা বেজে গেছে, বারোটা নয় অবশ্য এখন ছটা বাজে, কিন্তু আমাদের বারোটা বেজে গেছে।
অবস্থা আছি।
এইখানে আমার ভিডিওটা আমি শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো।
লস্যি আমি লস্যি খাবো।
টাটা।